নমস্কার বন্ধুরা, আবার ফিরে এলাম Chef Sanjib এর রান্নাঘরে। আপনারা দেখছেন সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে কী করে একটা ছোট্ট রেসিপি বানানো যায়, যেটা স্বাস্থ্যের পক্ষেও উপকার এবং সহজপাচ্য। তো চলুন আমরা আজকের রেসিপি নিয়ে এগিয়ে যাই। আজকের রেসিপি হলো চিড়ের পোহা। চলুন দেখে নেওয়া যাক কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকের রেসিপিটা রান্না হচ্ছে। এটা হচ্ছে চিড়ে, এটা হচ্ছে আলু, গাজর, বরবটি বয়েল করা আছে। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট চানা, এটা কারি পাতা, টমেটো, পেঁয়াজ, হলুদ, লঙ্কা, লবণ, ধনেপাতা, একটু লেবু, আর এটা তেল। চলুন, এই কড়া গরম হয়ে গেছে, আমরা দেখে নেওয়া যাক, পরের স্টেপে দেখাচ্ছি। আচ্ছা, আমরা অল্প একটু তেল দিয়ে দিলাম, বেশি তেল দেওয়ার দরকার নেই। আচ্ছা, পোহা বানানোর জন্য যে মেন ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে কারি পাতা, সর্ষে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। প্রথমেই দেবো হচ্ছে সর্ষে। সর্ষে অল্প একটু সর্ষে দিলাম, সর্ষেটা ক্র্যাকের আওয়াজ হবে। তারপরে আপনারা দিয়ে দেবেন পেঁয়াজ। এই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে যে যেমন লঙ্কা খাবেন, খুব বেশি লঙ্কা দিতে যাবে না, ব্রেকফাস্টের খাবার অতটাও লঙ্কা পছন্দ করে না সবাই, তবে বাচ্চাদের ক্ষেত্রে একেবারেই ইগনোর করতে পারেন, লঙ্কাটা দেওয়ার দরকার নেই। আচ্ছা, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করুন। নাড়াচাড়া করে নিয়ে তার সঙ্গে কিন্তু দিতে হবে আপনার কারি পাতাটা। দিয়ে দিলাম কারি পাতাটাকে নাড়াচাড়া, কারি পাতা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হবে, পরের স্টেপে দেখাচ্ছি। আচ্ছা, এবার আমরা অ্যাড করে দেবো টমেটোটাকে অ্যাড করে দেবো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নেবেন। নেওয়ার পরে আপনার এর সাথে দিয়ে দেবেন boil potato, carrot, snake beans সব কিছু দিয়ে দেবেন। অপশানাল, যে যেমন এতে কড়াইশুঁটি দিতে পারেন, ফুলকপি, baby corn, capsicum, mushroom, broccoli সব কিছু দিতে পারেন। এটা একটা খুব স্বাস্থ্যসম্মত খাবার। তো লো অয়েল, জিরো মেডিসিন, সেই চিন্তাভাবনা নিয়ে এগোতে গেলে এসব খাবার যদি একটু একটু খাওয়া যায়, শরীরও খুবই ভালো থাকবে। পরের স্টেপে দেখাচ্ছি। আমরা এর সঙ্গে অ্যাড করবো একটু লবণ আর একটু হলুদ। লবণ দিতে হবে একটু, অল্প লবণ দেবেন। লবণ একটু দিলেন, একটু হলুদ দিতে হবে। নাড়াচাড়া করুন। এর সাথে চানাটাকেও অ্যাড করে দেবেন। আমার কাছে যা ছিল তাই দিয়ে করছি, আপনাদের বাড়িতে অনেক কিছুই থাকবে যেটা আপনি ভালো ভাববেন সেটাকে দিতে পারেন, যেটা কিছুটা অ্যাভয়েড করলেও করতে পারেন। চানাটাকেও দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। চানাটা একটু নাড়াচাড়া করবেন। দেওয়ার পরে ধীরে ধীরে চিড়েটাকে অল্প অল্প করে অ্যাড করবেন।
চিড়েটাকে অল্প অল্প করে দেবেন, বেশি একসাথে দেবেন না। আর এখানে একটা টিপস আছে, সেই টিপসটা আমি বলবো। চিড়েটা দিয়ে একটু একটু করে নাড়াবেন, তারপরে অল্প অল্প করে অ্যাড করবেন, ঠিক আছে? আর টিপসটা পরে দিচ্ছি, চিড়েটা পুরো সম্পূর্ণটা দিয়ে দিই। আমরা চিড়েটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করবেন। আচ্ছা, এখানে যে টিপসটা দেওয়ার ছিল, টিপসটা হচ্ছে চিড়েটা সবসময় চেষ্টা করবেন একটু মোটা চিড়ে। বাজারে দেখবেন পাতলা চিড়ে পাওয়া যায়, সেই চিড়েটা না নিয়ে একটু মোটা চিড়েটা নেবেন। তাতে কি হবে, আপনার এটা খুব সুন্দর ঝরঝরে হবে আর ঘাঁটা ঘাঁটা হবে না। আর দ্বিতীয় কথা, এই চিড়েটা নিয়ে আবার কিছুক্ষণ আগে জলে ধুয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। দিলে দেখবেন একদম সুন্দর ভাতের মতন হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো একটু নাড়াচাড়া করুন, পরের স্টেপে দেখাচ্ছি। বাচ্চাদের একটা মুখরোচক খাবার, এই খাবারটা হচ্ছে বাচ্চারা হয়তো একদিন দিলেন, তার পরের দিন একটা অন্য খাবার দিলেন। বয়স্করাও সকালবেলা এটাকে টিফিন করে দিতে পারেন, খুব সুন্দর, বা অফিসেও নিয়ে যেতে পারেন। এটা খুবই জনপ্রিয় খাবার। তো আপনারা হয়তো বাড়িতে অনেকেই জানেন না খাবারটা কীভাবে তৈরি করতে হয়। তো অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটাকে সহজেভাবে বানিয়ে দেখালাম। আপনারা আপনাদের জীবনের সঙ্গে এটাকে যুক্ত করতে পারেন। একটু নুনটা দেখে নেবেন, ঝাল যে যেমন খান দেবেন, বেশি অযথা ঝাল দিতে যাবেন না, ব্রেকফাস্টের খাবার তো। আচ্ছা, আমাদের প্রায় কমপ্লিট। এবারে একটু লেবুর রস আর ওপর থেকে একটু ধনেপাতা দিলে লেবুর রসটার টেক্সচার যে সুন্দর একটা টেক্সচার দেবে, তার সঙ্গে ধনেপাতাটা অ্যাড করবেন, খুবই সুস্বাদু হবে। একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু লেবুর রস, একটু ধনেপাতা দিলে দেখবেন খুবই সুস্বাদু। আপনি ভাবতেও পারবেন না যে এত অল্প জিনিস দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায়। তো আমরা প্লেটিংয়ে দেখাচ্ছি পরের স্টেপে। দেখছেন আমরা একটা প্লেটিং করেছি, এর সঙ্গে একটু আমের আচার দিয়েছি, আমার কাছে আমের আচারটা ছিল। তো আপনারা এখানে সসও নিতে পারেন, টমেটো সস, যে যেমন যেটা ভালোবাসে। তো এই সহজ রেসিপিটা আপনাদের জীবনে যাতে Chef Sanjib এর রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে আপনাদের জীবনে যাতে অ্যাড হয়, আমি সেই চেষ্টাই করেছি। তো আপনারাও চেষ্টা করুন আপনাদের জীবনের সাথে লো অয়েল জিরো মেডিসিনের উদ্দেশ্যে আপনারা এগিয়ে। বন্ধুকে ব্রেকফাস্টে খেতে দিয়েছি, তো ওকে খেতে দিয়েছি, ওরা খেয়ে একটু বলবে কেমন হয়েছে, আপনারা দেখুন।
কিরে, কেমন হয়েছে?
জাস্ট ফাটাফাটি, অসাধারণ টেস্ট। ট্রাই কর, ট্রাই কর।
একটু আচার দিয়েও খেতে পারিস, ভালো লাগবে আশা করি। তো একটু অল্প একটু আচার মাখিয়ে খেয়ে দেখ, ভালো লাগবে।
দারুণ হয়েছে বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। সহজ রেসিপি, খুব সুন্দর, সুস্বাদু খেতে।
আমার বন্ধু, আপনারা ভাবছেন হয়তো বন্ধু হিসেবে রিভিউটা দিচ্ছে, তো
না, সত্যি খুব সুন্দর হয়েছে, একদম সিম্পলের উপরে দারুণ টেস্ট হয়েছে।
আপনারা একবার চেষ্টা করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। Thank you.